আমার নবীর জীবনের শেষ, আমার নবী মদিনায় যাওয়ার পরে হাদিসে দেখবেন বুখারীতে আসছে, আনাস ইবনে মালিক বলেন আমি তো দশ বছর আমার নবীর এগারো বছর খেদমত করছি, এগারো বছরে মৃত্যুর লাশ যেদিন আমার নবীর কাফন পরানোর আগ পর্যন্ত আমি নবীর রুমের কাছ থেকে সরি নাই। আমি দেখতাম মদিনায় আসার পরে আমার নবী একটা কোরবানিও নাই যে আমার নবী কোরবানি দেয় নাই। সুবহানাল্লাহ জোরে বলতে পারেন না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এখন প্রশ্ন আসতে পারে যে নবীর ঘরে দিয়ে বাতি জ্বলতো না, কোরবানি দিত কি দিয়া? প্রশ্ন আসে না? নবীর ঘরে দিয়ে খাওন ছিল না, আড়াই মাস তিন মাস খাওন নাই, তাহলে কোরবানি দিত কি দিয়া? আমার নবী অনেক সময় করবে কর্জে হাসানা, টান পড়লে কর্জে হাসানা এনেও কোরবানি দিত, টাকা পরে পরিশোধ করে দিত। অনেকে মাসলা দেয়, কয় হুজুর অনেক টাকা ঋণ আছে। কে তোমার ঋণ তো দুই মাস পরে থাকবে না, কোরবানি তো আর দুই মাস পরে আসবে না। কথা বলেন না কেন? কোরবানি একটা হলো ওয়াজিব, যেটা দিতেই হবে যদি আপনি মালে নেশাব হন, আর একটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমার কাছে টাকা নাই, আমি এক লাখ টাকা ধার চাইলে আমার দিবে না? ও গাড়ি কেনার সময় যদি আমার এক লক্ষ টাকা ধার পাই, পাঁচ লাখ টাকা ধার পাই, হ্যাঁ সুদে টাকাই নেন না, আবার সুদে টাকাই না আবার কোরবানি দিয়েন না। ধার চাইলে যদি আমি পাই, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কর্জে হাসানাইন আমি দিয়ে দিলাম, এটা ওয়াজিব না, এটা হলো নফলান, এটা মুস্তাহাব। যদি আপনি দিয়ে দেন আল্লাহ অনেক খুশি হবে। মারহাবা বলতে পারলেন না? আমার নবী মাঝে মাঝে কর্জে হাসানার টাকা কম পড়লে কর্জে হাসানা নিতেন, কর্জে হাসানা নিয়ে দেশ চালাইতেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই দেশের সম্পদ দিয়ে খালি দেশ চালায় না, বহুত দেশ থেকে কর্জে হাসানা এনে এই দেশ চালায়। কর্জে হাসানা পৃথিবীর সব দেশের প্রেসিডেন্ট আনে।